Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
না রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে। বলো কথা বলো বলো কথা বলো। আমি দুঃখে পইরা যাই ডাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। আমি দুঃখে পইরা যাই ডাল ধরি, সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে। আইরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল সুখ হইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। এই মালা, কথা বল, কথা বল মালা। মালা, মালা, মালা কি কথা বলবে না? মালা কথা বল মালা। আমার মাতা মরিলা, পিতা মরিলা, চোরার ভাইছা দিয়া গেল রে মালা। আমার মাতা মইলা, পিতা মাইলা, চোরার ভাইছা দিয়া গেল রে। হাইরে দারুণ বিধি রে, কানতে কানতে জনম গেল, সুখ হইল না রে। মালা, তুই তো কথা দিয়েছিলি মালা, আমায় ছেড়ে যাবি না মালা।
আমার একে একে সবাই গেল, রশিদ চানকু তাই লুকাইল রে। আমার হাসিব চান লুকাইয়া গেল, রশিদ চান ছাড়িয়া গেল রে। জালালের জালা রে, রশিদ চানবি হনে জ্বালা চুরাই না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদি আর কেউ রইল না রে। কথা বল মালা, এই মালা কথা বল না মালা, এই মনে কি কেউ নেই?
সাপে যে কামড় দিয়েছে আমার মালাকে।
সাপে কামড় দিয়েছে? কোথায় কোথায় সে সাপ? আমি তাহাকে চেপিয়ে গেলে বল, বল বাবজি কোথায় গিয়েছে?
আমি জানি না গো, আমি তো চোখে কিচ্ছু দেখতে পারি না।
বাবজি,
ভাবছি তুমি কি পারো না আমার মালাকে, আমার মালাকে শেষে বিদায় দিয়ে ওই সমাধির তীরে তার বিদেকি আত্মার মাগফিরাত কামনা করতে বাবজি।
বাবজি, আর দুঃখ করে কি হবে বাবজি? চল, আমাদের রেজার বাড়ির পেছে একটা কবরস্থান আছে, ওখানে গিয়ে আমার মাইজিকে কবর দিয়ে আসি। চল বাবজি চল।
চলো মালা, মালা, তাই চলো বাবজি।
আমার মাইজিকে মাটির বিছানায় শুইয়ে দিয়েছি, তবে আমার মাইজিকে বেহেশত নসিব করো, বেহেশত নসিব করো।
হ্যালো হ্যালো।
চল বাবজি চল।
বাবজি, মালার সমাধির তীরে আমাকে একটু নিয়ে যাও না বাবজি।
বাবজি, এই তো আমার মার মাইজির।
মালা, মালা, এই মালা, মালা, কথা বলো মালা, তুমি ফিরে আসো মালা। মালা, তুমি তো বলেছিলে আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবে না। মালা, তুমি সেই যে গেলে ফিরে আর এলে না,
Hello hello
বন্ধুরে তার মন আজ পেলাম না, বন্ধুরে তার মন আজ পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না গো, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তার মন আজ পেলাম না। সোনা বন্ধুরে তার মন আজ পেলাম না। মালা, মালা, ফিরে এসো মালা। বন্ধুরে তোর দয়া মায়া নাই, আমার কথা ওরে বন্ধু তোর মনে না, বন্ধুরে তোর দয়া মায়া না, আমার কথা ওরে বন্ধু তোর মনে নাই, থাকিলে মনে কেন পড়ে না গো, থাকিলে মনে কেন পড়ে না, বন্ধুরে তার মন আজ পেলাম না, বন্ধুরে তার মন আজ পেলাম না। মালা, এই মালা, কথা বল না মালা, কথা বল মালা, এই মালা কথা বল না মালা। এই অভাগা যাইবার জায়গা না, প্রাণ সখী আমি কার ছায়াই দাঁড়াই মালা, এই অভাগা যাইবার জায়গা না, প্রাণ বন্ধু আমি কার ছায়ায় দাঁড়াই, জানিলে আগে এ প্রেম করতাম না গো, জানিলে আগে এ প্রেম করতাম না গো। বন্ধুরে তার মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজও পেলাম না। মালা, আর কত ডাকলে তুই ফিরবি রে মালা, আর কত কষ্ট আমায় দিবি রে মালা। রমেশ বলে পাইলে বন্ধুর মন প্রেম করিয়া আমার হইতো না এমন। কাশেম বলে পাইলে মালার মন প্রেম করিয়া আমার হইতো না এমন, জানিলে আগে প্রেম করতাম না গো, জানিলে আগে প্রেম করতাম না। বন্ধুরে তার মন আজও পেলাম না, সোনা বন্ধুরে তার মন আজও পেলাম না। তুমি সেই জায়গালে ফিরে আর এলে না গো, সেই জায়গালে ফিরে আর এলে না।
বন্ধুরে তোর মন আজ পেলাম না শোনা, বন্ধুরে তোর আমি আজ
হ্যালো
পেলাম
হ্যালো,
মালা।
এসো বাবা, এসো।
ভাবছি।